আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। সুন্দর সুন্দর Shapla ফুল দেখে খুব ভালো লাগছে। Shapla ফুল অনেক সুন্দর, সবার খুবই পছন্দ, আমারও। আমরা এখানে অনেক দিন পর Shapla পেয়েছি। সচরাচর এখানে Shapla পাওয়া যায় না। ইউরোপে বসে Shapla পেয়েছি, আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব Shapla দিয়ে চিংড়ি মাছ। Shapla ভাজি করে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, আর কোনোভাবে খাওয়া যায় কিনা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আসলে এই দুটো রেসিপি খেয়েছি এবং এই দুটো রেসিপি জানি। এখন আমি চুলাটা অন করে দিব। চুলাটা একটু হালকা মুছে নিয়েছিলাম, ভেজা ভেজা দেখা যাচ্ছে, শুকিয়ে যাবে। এখন চুলাটা অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। খুব সাধারণ রান্না, Shapla একটি সাধারণ সবজি, কিন্তু আমাদের কাছে অমূল্য, কারণ আমরা পাই না। Shapla খেতে কিন্তু অনেক মজা লাগে। ফ্রাই প্যান গরম হয়ে এসেছে, সামান্য পরিমাণে তেল দিয়ে দিব আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। হালকা একটু পেঁয়াজটা কালার করে নিব। ঘরোয়া রান্না, খুব বেশি মশলা লাগবে না, অল্প একটু মশলা দিয়ে রান্না হয়ে যাবে। আর এখানে যেহেতু অল্প পরিমাণের Shapla, সেহেতু মশলার পরিমাণও কম লাগবে। চিংড়ি মাছও আমি খুবই কম নিয়েছি। এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব,
দুই চা চামচ হলুদ গুঁড়ো, একটু বেশি হলুদ গুঁড়ো দিব, কালারটা সুন্দর হবে, কালচে হবে না।
এক চা চামচ পরিমাণ দিব মরিচ গুঁড়ো। মশলা খুবই কম লাগবে। এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এক চা চামচ আদা, এক চা চামচ লবণ, দুই চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। একটুখানি নেড়ে এখন পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিব ভালো করে, তারপর কষিয়ে নিব কিছুক্ষণ। পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে আসলে কষানো হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। আপনাদের সাথে খুবই সাধারণ একটি রান্না শেয়ার করছি, অনেকের হয়তো জানা, তারপরও আমি যেহেতু রান্না করছি সেহেতু আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পর Shapla পেয়েছি, Shapla রান্না করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখবেন। কষানো হয়ে গিয়েছে মশলা, আমি ঢাকনা উঠিয়ে দেখে নিয়েছি মশলার পানি শুকিয়ে গেছে। কষানো হলে দিয়ে দিলাম সাত আটটি চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরিমাণ কম দেখে ভাববেন না এত কম কেন, Shapla পরিমাণে খুবই কম আর শাপলার মধ্যে অনেক বেশি পানি থাকে। একটুখানি Shapla একদমই অল্প হয়ে যাবে, সেজন্য চিংড়ি মাছের পরিমাণও কম। চিংড়ি মাছগুলো বড় ছিল, খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি খোসা সহ রান্না করি না, খাবার সময় খোসা ছাড়াতে কষ্ট হয়, সেজন্য আগেই খোসা ছাড়িয়ে নেই, সেজন্য ছোট ছোট লাগছে। চিংড়ি মাছ কষিয়ে উঠিয়ে রেখে দিলাম। এখন ধুয়ে রেখেছিলাম Shapla, সেই শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলাটা খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। একটুখানি Shapla দেখতে পাচ্ছেন, খুবই সামান্য, আর এইটুকুই আমাদের কাছে অনেক, যেহেতু পেয়েছি আলহামদুলিল্লাহ। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, পানি উঠবে, Shapla থেকে অনেক পানি ওঠে, পানি দিতে হয় না এক্সট্রা। ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে দেখলাম পানি উঠছে, একটু নেড়ে চেড়ে দিব মশলার সাথে যেন মিশে যায়।
Shapla থেকে এমনিও অনেক পানি ওঠে, সেজন্য আর এক্সট্রা পানি দিতে হয় না, এই পানি দিয়েই রান্না হয়ে যাবে। ঘরোয়া সাধারণ রান্না Shapla খুবই কম মশলা রান্না হয়, খুব বেশি কিছু লাগে না। এইটুকু Shapla কিনতে যেটাকে আমাদের খরচ হয়, হয়তো আমরা এক কেজি গোশত কিনে খেতে পারবো, কিন্তু আমাদের দেশি সবজি, দেশি খাবার আমাদের অনেক বেশি পছন্দ। আমরা যখনই পাই তখনই কিনে নিয়ে আসি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, প্রায় রান্না হয়ে গিয়েছে। রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় লাগে। পানিটা আরেকটু শুকিয়ে আসবে, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি সময় ধরে রান্না করতে হয় না। এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিব। আর একটুখানি শুকিয়ে আসলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি সময় ধরে রান্না করতে হয় না, খুবই অল্প সময় লাগে। ঘরোয়া রান্না, খুবই মজার রান্না। এখন দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। একটুখানি হলুদ গুঁড়া বেশি দিলে তাহলে কালচে কালার আসে না, কালারটা খুবই সুন্দর আসে।
আল্লাহ হাফেজ।